প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ 850টি প্রশ্নের একটি কোর্স চালু করেছি। আজকে আমরা তার চতুর্থ পার্টটি করব। আমরা ঐকিক নিয়ম থেকে শুরু করেছিলাম। ঐকিক নিয়মের আজকে আমরা চতুর্থ পার্টটি করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, জি এর 100টি পণ্য তৈরি করতে 40 মিনিট লাগে এবং কে জি এর দ্বিগুণ গতিতে কাজ করতে পারলে একই গতিতে কে 6 মিনিটে কয়টি পণ্য তৈরি করতে পারবে? প্রশ্নে বলেছে যে জি 100টি পণ্য তৈরি করতে পারে 40 মিনিট, আর এই কে জি এর দ্বিগুণ কাজ করে। জি 40 মিনিটে 100টি পণ্য তৈরি করতে পারলে কে করে কিন্তু 200টি পণ্য, ডাবল করে, মানে দ্বিগুণ করে কাজ করতে পারলে ওই একই গতিতেই কে 6 মিনিটে কতটি পণ্য তৈরি করতে পারে? খুবই চমৎকার একটি প্রশ্ন। এখানে আমরা ঐকিক নিয়ম ব্যবহার করব। তাহলে আমাদের প্রশ্নে বলেছে কতটি পণ্য তৈরি করতে পারে, পণ্য তৈরি করতে পারে, আমাদের কিন্তু মিনিট চাইনি। আমরা মিনিটকে তাহলে বাম পাশে রাখবো আর পণ্যকে রাখবো ডান পাশে। তার আগে আমাদের প্রশ্নটাকে সাজিয়ে নিতে হবে। যেহেতু কে এর চেয়েছে কে 6 মিনিটে কতটি তৈরি করতে পারে, তাহলে কেটা আমাদের বের করে নিতে হবে। জি এর দ্বিগুণ কিন্তু কে করে, দ্বিগুণ করা মানে কে জি যদি 100টি পণ্য তৈরি করে 20 মিনিটে, 40 মিনিটে, তাহলে কে এর কতক্ষণ লাগে? কে লাগে কিন্তু 20 মিনিট, কারণ কে জি এর ডাবল করে। সেই হিসেবে কিন্তু জি 100টি পণ্য তৈরি করে 40 মিনিটে, তাহলে কে কিন্তু 100টি পণ্য তৈরি করে 20 মিনিটে, কারণ কে জি এর দ্বিগুণ করে, দ্বিগুণ, তাহলে 20-এর দ্বিগুণ করে তো 40 হয়ে যায়। তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে 100টি পণ্য কে 100টি পণ্য তৈরি করে 20 মিনিটে। এখন আমাদের শুধু এই লাইনটাকে সাজিয়ে লিখতে হবে। যেহেতু প্রশ্নে আমাদের বলেছে পণ্য বের করতে, তাহলে পণ্যকে আমরা রাখবো ডান পাশে আর মিনিটকে দিয়ে দেবো বাম পাশে। তাহলে 20 আমাদের সাজিয়ে লিখি, 20 মিনিটে তৈরি করে 100টি পণ্য।
এইটা করে কিন্তু কে, আবার 1 মিনিটে তৈরি করে কিন্তু কম, তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে এখানে। তাহলে কত বলেছে 6 মিনিটে কত তৈরি করে, তাহলে 6 মিনিটে আমাদের ঐকিক নিয়মে 6 মিনিট তৈরি করে 100 গুণ 6 তো বেশি, তাহলে গুণ হবে ভাগ 20, কাটাকাটি করলে এখানে হবে 5, 5 6 30। তাহলে সে 6 মিনিটে 30টি পণ্য তৈরি করতে পারে। এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর 30টি। এই প্রশ্নটি আমরা লক্ষ্য করি, 6টি গরুর জন্য যা ব্যয় হয় 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। মানে 6টি গরু যা ব্যয় হয় 4টি মহিষেও কিন্তু তাই ব্যয় হয়। 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কয়টি গরু পোষা যাবে? আমরা এখানে কিন্তু এই যে হিন্টসটা দেওয়া আছে এটাকেই ঐকিক নিয়মে কাজে লাগাতে পারি। যেহেতু প্রশ্নে আমাদের গরু চেয়েছে, তাহলে গরুকে আমরা রাখবো ডান পাশে, আর মহিষ কিন্তু আমাদের চাইনি, তাহলে মহিষ রাখবো আমরা বাম পাশে। তাহলে এই লাইনটা যদি আমরা সাজিয়ে লিখি, তাহলে মহিষকে বাম পাশে দিলে কি লিখতে পারি, 4টি মহিষে ব্যয় হয়, ব্যয় হয় 6টি গরুর ব্যয়। তাহলে একটি মহিষে ব্যয় হয় কয়টি গরুর ব্যয়? অবশ্যই কম। তাহলে 10টি মহিষে ব্যয় হয় বা পুষতে কতটি গরু পোষা যাবে? 10টি মহিষে, 10টি মহিষে ব্যয় হয়, তাহলে কয়টি মহিষ সেখানে পোষা যাবে? কাটাকাটি করি যদি 2 দিয়ে কাটলে 3, আর এখানে থাকবে 2, 2 দিয়ে 10 কাটলে 5, 3 5 15টি গরু। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর 15টি গরু। কারণ এখানে আমাদের বলেছে 6টি গরুর জন্য যা ব্যয় হয় 4টি মহিষের জন্য এখন তাই ব্যয় হয়। তাহলে 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কয়টি গরু পোষা যাবে? তাহলে 4টি মহিষের যে ব্যয় হয় 6টি গরুরও সে ব্যয় হয়। আবার আমাদের এখানে গ হবে। আবার একটি মহিষের জন্য যা ব্যয় হয়, এবার 10টি মহিষের জন্য যা ব্যয় হয়, তাহলে কয়টি গরু? 15টি গরুর জন্য কিন্তু সেই একই ব্যয় হবে। আজকের পাঠ এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা ঐকিক নিয়মের একটু অন্য ধাঁচের অঙ্কে যাব। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।